হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে ব্যাংক কলোনি পাঁচতলা, যা কিনা ফতুল্লা থানা, নারায়ণগঞ্জে অবস্থিত। আর এই রাস্তাটি দিয়ে আপনারা সরাসরি জুরাইন পোস্তগোলা থেকে আসতে পারবেন, আসতে পারবেন সাইনবোর্ড হয়ে, ফতুল্লা স্টেডিয়াম হয়ে, তক্কার মাঠ হয়ে আসতে পারবেন, আসতে পারবেন মাতুয়াইল মেডিকেল হয়ে, আদর্শনগর হয়েও আসতে পারবেন। আপনারা বিভিন্নভাবে এখানে আসতে পারবেন, যেখান থেকে আসেন না কেন, তোয়াক্কার মাঠও হয়ে ব্যাংক কলোনি পাঁচতলা বললেই চলবে, ফতুল্লা, নারায়ণগঞ্জ। চলুন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। পরিপাটি গোছালো একটি এলাকা, আর এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং এখানে ইন্ডাস্ট্রি, মিল, ফ্যাক্টরি, কল কারখানার অভাব নেই বিধায় এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন আশেপাশে বহু বাড়িঘর, খুবই উন্নত একটি এলাকা, খুবই ঘনবসতি একটি এলাকা দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন জমির সামনে থেকে সরাসরি দেখা যাচ্ছে রেল লাইন, যা কিনা পদ্মা সেতু হয়ে খুলনা চলে গেছে। নতুন যে রেল লাইনটি হয়েছে সেই রেল লাইনটি দেখা যাচ্ছে এখান থেকে। যাই হোক, কথা বাড়াবো না। এই যে আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, ঘনবসতি একটা এলাকায়। তো আমরা এই রাস্তাটি দিয়ে ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন গ্যাসের লাইন রয়েছে, জমির সামনে গ্যাসের লাইন রয়েছে। কথাটা বুঝবেন, সরকারের বৈধতা নিয়ে আপনার গ্যাসের লাইন ইউজ করতে পারবেন। যাই হোক, প্রচুর পরিমাণে ঘনবসতি এলাকা, আশেপাশে সব পাঁচতলা, ছয়তলা, ছয় সাততলা বাড়িঘর। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এবং এই জমিটি ক্রয় করার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই সরাসরি যোগাযোগ করুন। পরিপাটি গুছালো এই জমিটি বিক্রি করা হবে। এই যে পাশে বাড়িঘর রয়েছে, এটা ছয় ফিটের রাস্তা। এই যে রাস্তার পাশে এখান থেকে জমির অংশটুকু শুরু, রাস্তা বাদে এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে ছয় ফিটের রাস্তা, মানে হাত বরাবর রাস্তা বাদে, রাস্তার জন্য এক ফোঁটা জমি দিতে হবে না, রাস্তা বাদে এখানে জমি রয়েছে আড়াই শতাংশ। আড়াই শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য এগারো লক্ষ টাকা। কথাটা ক্লিয়ার? প্রতি শতাংশের মূল্য এগারো লক্ষ টাকা। আড়াই শতাংশ জমি রয়েছে। এই যে এই যে আমি আঙুল দিয়ে ডিমাগ্রেশন দেখাচ্ছি, এটা হচ্ছে মূলত ফুল আড়াই শতাংশ রাস্তা বাদে।
এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ, এগারো লক্ষ টাকা প্রতি শতাংশ, এগারো লক্ষ টাকা। যারা নেবেন স্ক্রিনের এই নম্বর এখানে যোগাযোগ করুন। এবং বাড়ির সামনে পিছনে চারপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই ঘনবসতি একটি এলাকা। ছয় ফিটের রাস্তা, এই যে জমি, ছয় ফিটের রাস্তা, এই যে জমি। আমি এখন ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভরাট, উঁচু, এখনই বাড়ি করার উপযোগী এবং এখনই ঘর তৈরি নিজেরা থাকতে পারবেন এবং ভাড়া দিতে পারবেন। যারা এই জমিটি নিতে চান স্ক্রিনে দেওয়া এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যায়, আপনারা জানেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S S R S city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে নিজের মতো করে জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক ভাই। স্ক্রিনে দেওয়া নাম্বারটি সরাসরি মালিকের। এই যে পাশে এবং আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, দুই চোখে আমি যা দেখছি তাই বর্ণনা করছি এবং তাই এসে ইনশাল্লাহ দেখবেন। মালিকের সাথে বিস্তারিত তথ্যের জন্য আলোচনা করুন, আর কিছু জানার থাকলে, বোঝার থাকলে। এই পিছনের এই অংশটুকু পর্যন্ত জমির অংশ। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ। এটা হচ্ছে সে জমি, একদম আমি জমির মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। আড়াই শতাংশ জমি, এগারো লক্ষ টাকা প্রতি শতাংশ। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল এবং ভিডিওটা দেখে বেশি বেশি শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আসবে, আমরা আপলোড করে থাকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।